পাইনি বলে আজও তোমায় বাসছি ভালো রানী মধ্যে সাগর এপার ওপার করছি কানা কানি আমি এপার তুমি ওপার মধ্যে কাঁদে বাধার পাথা ওপার হতে ছায়া তরু দাও তুমি হাতছানি আমি মরু পাইনে তোমার ছায়ার ছোঁয়াখানি নাম সোনা দুই বন্ধু মোরা হইনি পরিচয় আমার বুকে কাঁদছে আশা তোমার বুকে ভয় এই পারি ঢেউ বাদল আমার ঢেউয়ের দোলায় তোমার করল না কুল ভেঙেছে আমার ধারে তোমার ধারে নয় চেনার বন্ধু পেলাম না জানার অবসর গানের পাখি বসেছিলাম দুদিন শাখার পর গান ফুরালে যাব জবে গানের কথাই মনে রবে পাখি তখন থাকবে না কো থাকবে পাখির স্বর উঠব আমি কাঁদবে তুমি ব্যথার বালুচর তোমার পারে বাজলো কখন আমার পারের ঢেউ অজানিতা কেউ জানে না জানবে না কো কেউ উঠতে গিয়ে পাখা হতে একটি পালক পড়লে পথে ভুলে প্রিয় তুলে যেন খোপায় গুঁজে নেও ভয় কি সখী আপনি তুমি হেলবে খুলে এও বর্ষা ঝরা এমনি প্রাতে আমার মত কি ঝুরবে তুমি একলা মনে বনের কেতুকি মনের মনে রাতে চুম দেবে কি কল্পনাতে স্বপ্ন দেখে উঠবে জেগে ভাববে কত কি মেঘের সাথে কাঁদবে তুমি আমার চাকুকি দূরের প্রিয়া পাইনি তোমায় তাই এ কাঁদন রোল কুল মেলে না তাই দরিয়ায় উঠতেছে ভেউদোল তোমায় পেলে থামতো বাঁশি আসত মরণ সর্বনাশী পাইনি কোথায় ভরে আছে আমার বুকের কোল বেনুর হিয়া শূন্য বলে উঠছে বাঁশির বোল বন্ধু তুমি হাতের কাছের সাথের সাথে নও দূরে যত রও এ হিয়ার তত নিকট হও থাকবে তুমি ছায়ার সাথে মায়ার মতো চাঁদনি রাতে যত গোপন তত মধুর নাই বা কথা কও সয়ন সাথে রও না তুমি নয়ন প্রাতে রও ওগো আমার আড়াল থাকা ওগো স্বপন চোর তুমি আছো আমি আছি এই তো খুশি মোর কোথায় আছো কেমনে আছো কাজ কি খুঁজে নাই বা জানি ভালোবাসি এই আনন্দে আপনি চাই না আছি জাগা থাকুক চোখে এমনি ঘুমের ঘোর রাত্রে যখন একলা শোব চাইবে তোমায় বুক নিবিড় ঘন হবে যখন একলা থাকার দুঃখ দুঃখের সুরায় মস্ত হয়ে থাকবে এ প্রাণ তোমায় লয়ে কল্পনাতে আঁকব তোমার চাঁদ চোয়ানো মুখ ঘুমে জাগায় জড়িয়ে রবে সেই তো চরম সুখ গাইব আমি দূরের থেকে শুনবে তুমি গান থামলে আমি গান গাওয়াবে তোমার অভিমান শিল্পী আমি আমি কবি তুমি আমার আঁকা ছবি আমার লেখা কাব্য তুমি আমার রচা গান চাইব নাকো কো পরান ভরে করে যাব দান তোমার বুকে স্থান কোথা গো এ দূর বিরোহীর কাজকে জেনে তলকে বা পায় অতল জলধীর গোপন তুমি আসলে নেমে কাব্যে আমার আমার প্রেমে এই সে সুখে থাকবো বেঁচে কাজকে দেখে তীর দূরের পাখি গান গেয়ে যায় নাই বাঁধিলাম নীর বিদায় যেদিন নেব সেদিন নাই বা পেলাম দান মনে আমায় করবে নাকো সেই তো মনে স্থান যেদিন আমায় ভুলতে গিয়ে করবে মনে সেই দিন প্রিয় ভোলার মাঝে উঠবে বেঁচে সেই তো আমার প্রাণ নাই বা পেলাম চেয়ে গেলাম গেয়ে গেলাম গান